আরে ঠান্ডা দাদা তো দোকানদার।
দিই,
উফ, যা গরম পড়েছে।
এই নাও। আর তুমি কি এ পাড়ায় নতুন এসছো?
হ্যাঁ হ্যাঁ, আজকেই ভাড়া এসেছি আমি, আজকেই আসলাম। এই যে ঠান্ডার পয়সাটা, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাকি পয়সাটা ফেরত নিয়ে যাও।
ও থাক, পরে কিছু নিয়ে যাবো, জমা থাক। হ্যাঁ,
কি লোক রে বাবা। ঠিক আছে থাকুক।
বলছি আমাকে একটা সাবান আর 10 সেন্ট শ্যাম্পু দিয়ে দিন তো।
সাবান আর শ্যাম্পু, এই যে শ্যাম্পু আর সাবান।
আচ্ছা বেশ, ঠিক আছে। এই যে পয়সাটা। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি।
আরে 200 টাকা দিয়ে চলে গেলেন, বাকি টাকাটা নিয়ে যান।
থাক, পরে কিছু নিয়ে যাবো, জমা রেখে দিন।
থাক, জমা থাক, যখন চাইবে দিয়ে দেবো।
আচ্ছা বলছি আমাকে 1 লিটার সর্ষের তেল দিন তো,
ও আসুন আসুন, 1 লিটার সর্ষে তেল, এই যে 1 লিটার সর্ষে তেল,
2 প্যাকেট বিস্কুট দিন,
2 প্যাকেট বিস্কুট, 2 প্যাকেট বিস্কুট। আর কি?
একটা স্প্রাইট দিন। ওই কেকের জারটা কি দাম আছে?
ওইটা 250 টাকা।
তাহলে ওইটা এক প্যাকেট দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, এটা এক প্যাকেট
ওই চকলেটটা রয়েছে 1 টাকা দামের, ওইটা এক জার দিয়ে দিন।
চকলেট এক জার।
আর ইপি অ্যাকশন দিয়ে দিন, আর কিছু লাগবে না।
আচ্ছা দিচ্ছি, এই যে। আর কি?
আর কিছু নয়, কত হচ্ছে একটু হিসাব করুন।
আচ্ছা ৫,৫০০ টাকা।
ও ৫,৫০০ টাকা, বেশ। যা, পয়সাটা কি ঘরে ফেলে আসলাম?
কি হলো, কিছু সমস্যা?
এই সমস্যা বলতে পয়সাটা মনে হচ্ছে আমি ঘরে রেখে চলে এসেছি। তা আপনি জিনিসটা রেখে দিন, আমি ঘর থেকে পয়সা এনে দিচ্ছি।
অত উদ্ব্যস্ত কেন হচ্ছেন? আপনি জিনিসটা নিয়ে যান, আপনি পরে এসে পয়সা দিয়ে যাবেন। আর তাছাড়া আপনি আমার কাছে কত পয়সা জমা রেখে যান।
আরে থাক থাক, আমি বাড়ি থেকে এসে দিয়ে যাচ্ছি। আমার ধার টার করতে আমার একদম ভালো লাগে না। থাক থাক, আমি
নিয়ে যান, নিয়ে যান, আপনি এসে পরে দিয়ে যাবেন। আর না নিয়ে গেলে আমার খুব খারাপ লাগবে। নিয়ে যান।
কি বলি বলুন তো। বেশ ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। আমার না এসব ধার টার করতে একদম ভালো লাগে না। আমি পয়সাটা এখনই এসে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি এক্ষুনি দিয়ে যাচ্ছি পয়সাটা।
নিয়ে যান, নিয়ে যান, অত কিন্তু বোধ করার কিছু নেই, আপনি এসে পরে দিয়ে যাবেন।
বেশ, ঠিক আছে, আমি দিয়ে যাবো।
লোকটা অনেক কটা মাল নিয়ে গেল, আজ এক মাস হলো, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। কি জানি কবে যে আসবে দোকান।
আমাকে একটা গায়ে মাখা সাবান দিত।
এই যে সাবান, আপনাদের বাড়িতে এক ভদ্রলোক ভাড়া ছিল, কয় ওনাকে তো কয় আর দেখতে পাই না।
এনে তো পয়সা নে, সাবান নিলে আমার তাকে দেখতে পাবি কি করে? সে তো আজ 20 দিন হলো ঘর ভাড়া ছেড়ে দিয়ে চলে গেছে, আমার বাড়ি আর থাকে না।
যা, আমার ৫,৫০০ টাকা চোনা লাগিয়ে দিয়ে চলে গেল। এই জন্যই সব মানুষকে বিশ্বাস করতে নেই এই কলি যুগে এসে।